প্রিয় দর্শক ভাইয়েরা, গ্রামের মানুষগুলো দেখেন কত কষ্ট করতে আছে, দেখছেন? এখন শীত আয়া পড়ছে, কত দেখেন, এই যে অনেক কুয়াশা, অনেক কুয়াশা পড়ছে কিনা দেখেন, আপনারা একটু দেখবেন দর্শক ভাইয়েরা, প্রচণ্ড কুয়াশা পড়ছে। হ্যাঁ, অনেক কুয়াশা পড়ছে। আসলে শহরে হইলো গরম আর গ্রামে হইলো কুয়াশা। তো এই গ্রামের কাঁচা রাস্তাতে হাঁটতে অনেক ভালো লাগে, কেননা ভাই, আপনি গ্রামের কাঁচা রাস্তার ভিতরে হাঁটবেন, আপনার রোগ ব্যারাম থাকবে না। বুঝতে পারছেন দর্শক ভাইরা? এই যে দেখেন, আমি গ্রামের কাঁচা রাস্তাতে হাঁটতে আছি। তে আসলে যাদের জন্ডিস, এরপরে শরীর সবসময় গরম থাকে, এদের কোনো দিন ই থাকবে না, কোনো জন্ডিস বা অসুখ বিসুখ থাকবে না, বুঝছেন? সবচেয়ে গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর ভাই, ভালোই লাগে। এই যে কত সুন্দর সুন্দর দেখবেন গ্রামের জিনিসগুলো, এগুলা। এই যে দেখেন গ্রামের, আসলে যারা যারা গ্রামে আসেন তারাই বলতে পারবেন যে আসলে গ্রামের জিনিসটি কত সুন্দর। আমি প্রত্যেক ভিডিওতে বলি যে যারা যারা গ্রামকে ভালোবাসেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, লাইক ফলো দিয়ে রাখবেন, ভুলবেন না। দেখছেন দর্শক ভাইয়েরা, খুব সকালবেলায় আসছি এই গ্রামের ভিডিও দেখতে। আর এখন গ্রামের ভিতরে একটু কুয়াশা পড়তে আছে, দেখছেন? প্রচণ্ড কুয়াশা পড়তে আছে গ্রামের ভিতরে, দেখেন। আর সকালবেলা আসলে বিভিন্ন পাখির ডাক শুনতে পারবেন। গ্রামে এখন আস্তে আস্তে কুয়াশা পড়ে গেছে, প্রচণ্ড কুয়াশা পড়ছে, প্রচণ্ড। বুঝছেন দর্শক ভাইরা? ওই যে দেখতে থাকেন, দেখছেন দর্শক ভাইরা, গ্রামের পরিবেশটা হইলো অনেক সুন্দর, অনেক। আমি কোথায় আছি, কেমন আছি দেখছেন আপনারা? এরকম ভিডিও যদি পান তাহলে সাবস্ক্রাইবার দিয়ে রাখবেন। যারা এরকম ভিডিও পেতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট দিয়ে রাখবেন। এই যে দেখেন দর্শক ভাইরা, দেখছেন কত সুন্দর পরিবেশ জায়গা প্রিয় ভাইয়ারা। এই যে দেখছেন, ও এত সুন্দর পরিবেশ, কার না ভালো লাগে? যে আসবে সেই ভালো লাগবে।